হিশামের যুগে তোমরা সুফিয়ানীকে দেখিতে পাইবে না। এক পর্যায়ে পশ্চিমারা তোমাদের প্রতি ধাইয়া আসিবে। যখনই তুমি সেটা দেখিবে, তখন দামেস্কের মিম্বরে গিয়া চুপচাপ দাঁড়াইয়া থাকিবে। ঐ মুহূর্তে পশ্চিমারা হামলা করা সময়ের ব্যাপার মাত্র। যখনই শাম দেশে বায়দা নামক স্থানের পূর্ব কোণে বিদ্রোহ প্রকাশ পাইবে, প্রথম সেটা সুফিয়ানীকে গ্রাস করিবে। আল হাদিস কিতাব আল ফিতান। হযরত নুয়াইম বিন হাম্মাদ রহমতুল্লাহি আলাইহি, হাদিস নাম্বার আটশো আটাইশ।